শাক্ত পদাবলী এবং বৈষ্ণব পদাবলী বাংলা সাহিত্যের এই দুই পদাবলী প্রকৃতপক্ষে সাহিত্য সম্ভারের দুই স্তম্ভ। কারণ বাংলা ভাষা এবং সাহিত্যে এই শাক্ত পদাবলী এবং বৈষ্ণব পদাবলীর বিশেষ অবদান রয়েছে। ভাষা, ছন্দ, অলঙ্কার সর্বত্রই এই দুই পদাবলীর কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। আমরা জানি যে সাহিত্য রচিত হয় সমাজের প্রেক্ষাপট থেকে, কিন্তু এই দুই সাহিত্য যখন রচিত হয়েছিল, এই সাহিত্য রচিত হওয়ার প্রেক্ষাপট কী ছিল, সমাজের পরিস্থিতি কেমন ছিল, সমাজ কেমন ছিল, এই পুরো ব্যাপারটা নির্ভর করে সেই সেই সময়ের পরিস্থিতির উপরে। এবং এগুলো যখন বিশেষ করে শাক্ত পদাবলী এবং বৈষ্ণব পদাবলী, এগুলো ভক্তিমূলক পদ, এগুলো শক্তিশালী। শাক্ত পদাবলী শক্তিরূপিণী দেবী কালীর আরাধ্যা বাৎসল্য রূপ, তার স্নেহময়ী জগজ্জননী রূপ ব্যক্ত হয়েছে। অপরদিকে বৈষ্ণব পদাবলীতে আমরা শ্রী চৈতন্যদেবের যে লীলা, শ্রী চৈতন্যদেবের যে জীবনী, সেগুলো যেরকম জানতে পারি, ঠিক অপরদিকে রাধাকৃষ্ণের বৃন্দাবন লীলাও কিন্তু বৈষ্ণব পদাবলীতে খুব সুন্দরভাবে ব্যক্ত হয়েছে। এবার রাধাকৃষ্ণের বৃন্দাবন লীলায় কি শুধু তাই? তাও নয়, বৈষ্ণব পদাবলীতে শ্রী শ্রীকৃষ্ণের বাৎসল্য এবং তার যে শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার যে পরিপূর্ণ রূপ, সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। এবার এই যে এই সমস্ত যারা সাহিত্যিক, যারা পদ পদকর্তা, যারা পদ লিখেছিলেন, এই পদ রচনা করতে গিয়ে তাদের ব্যক্তিগত মানসিকতা, মননশীলতাও কিন্তু সেই পদগুলির মধ্যে ব্যক্ত করেছেন। কাজেই শুধুমাত্র সেগুলো ধার্মিক বা ধর্ম বিষয়ক পদ হয়ে ওঠেনি, সমকালীন সমাজের যে চিত্র, সেই সমস্ত চিত্র কিন্তু ওই সমস্ত পদের মধ্যে দিয়ে সুন্দরভাবে ব্যক্ত হয়েছে। একটা কথা হচ্ছে, সেই কবিরা তো সমাজবদ্ধই জীব ছিলেন এবং সমাজের ঘটে যাওয়া যে সমস্ত ঘটনা, সেই ঘটনা প্রবাহ কিন্তু তারা সাহিত্যের মাধ্যমে ব্যক্ত করেছেন। হ্যাঁ, তা অবশ্যই দৈব বা দৈবিক পদ এগুলো, কিন্তু তবুও তাদের মধ্যে যে মানসিকতাগুলো ফুটে উঠেছে, সেখানে মনে হয়েছে যে কখনো কখনো রাধাকৃষ্ণের যে বৃন্দাবন লীলা, সেটা মানবীয় লীলায় রূপান্তরিত হয়েছে। ভক্ত ভগবানের আকুতি যেমন এখানে ব্যক্ত হয়েছে, ঠিক সেরকম রাধার যে শ্রীকৃষ্ণের প্রতি সমর্পণ, সেই সমর্পণও ব্যক্ত হয়েছে। আমি সামান্য একটা পদ যেটা আমরা প্রায়ই শুনে থাকব, যে আমাদের কাছে সামান্য হতে পারে, কিন্তু এটা মোটেও সামান্য নয়। চণ্ডীদাস, চণ্ডীদাসের আমরা আমরা যখন উচ্চ মাধ্যমিকে পড়তাম তখন তার সুন্দর একটা ইয়ে ছিল, পদ ছিল যে আক্ষেপানুরাগ। হ্যাঁ, এই আমাদের চণ্ডীদাসের খুব সুন্দর একটা পদ ছিল যে সদাই ধ্যানে চাহে মেঘপানে না চলে নয়ন তারা, বিরতি আহারে রাঙা বাস পরে যে মত যোগিনী পাড়া, এলাইয়া বেণী চুলের গাঁথুনি দেখো খসায় চুলি। মানে এক কথায় অসাধারণ, অসাধারণ তার যে তাদের যে বর্ণনা এবং সদাই ধ্যানে চাহে মেঘপানে না চলে নয়ন তারা, মানে রাধা রাধা সবসময় যেখানে কৃষ্ণ রং দেখছেন সেখানে তিনি বিভোর হয়ে যাচ্ছেন। তিনি সেই কৃষ্ণরূপে এতটাই এতটাই বিভোর যে নিজের চুলটাকে খুলেও তিনি দেখছেন যে কৃষ্ণময়, তিনি সেই চুলের প্রেমেই যেন পাগল হয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রেম মানে হচ্ছে শাশ্বত, আর এই প্রেম হচ্ছে সমর্পণ। কিসের প্রতি সমর্পণ? ঈশ্বরের প্রতি ভক্তের সমর্পণ। এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা চণ্ডীদাসের এই পদগুলির মধ্যে দেখতে পাই। আমি পরবর্তীকালে আরও যে সমস্ত পদ রয়েছে প্রত্যেকটি পদ সময় হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করব প্রতিটি পদকে ধরে ধরে আলোচনা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিনটি ভালো কাটুক।